রামনবমী মিছিলে পুষ্পবর্ষণ মুসলিম সম্প্রদায়ের। পুরুষোত্তম রামচন্দ্রের জন্মজয়ন্তী উপলক্ষে শোভাযাত্রা মানিকচকে প্রতি বছরের ন্যায় এবছরও যথাযথ মর্যাদার সাথে পালিত হলো, কিন্তু দেখা গেল ভিন্ন চিত্র। শোভাযাত্রায় পা মেলালেন বিজেপি তৃণমূল একসাথে, আবার অন্যদিকে মুসলিম সম্প্রদায়ের সাধারণ মানুষ পুষ্প বর্ষণ করলেন পদযাত্রায় আসা হাজারো রামভক্তের ওপর। এরকমই চিত্র ধরা পড়ল মালদার মানিকচকের রামনবমী উপলক্ষে বর্ণাঢ্য শোভাযাত্রা। এদিনের শোভাযাত্রায় উপস্থিত ছিলেন দক্ষিণ মালদা বিজেপির সম্পাদক গৌরচন্দ্র মণ্ডল, মালদা জেলা যুব তৃণমূল কংগ্রেস সভাপতি বিশ্বজিৎ মণ্ডল, জেলা তৃণমূল সাধারণ সম্পাদক সরকার সুভাষ যাদব, অভিজিৎ মিশ্র সহ অন্যান্যরা। এদিনের শোভাযাত্রা প্রসঙ্গে কে কি বলল শুনে নেওয়া যাক।
বিধানসভায়, মানিকচক বিধানসভায় আজকে রামনবমীর বিরাট মিছিল। এই মিছিলে কম করে আজকে কুড়ি থেকে পঁচিশ হাজার লোকের জমায়েত, হাজার হাজার মানুষ সনাতনীরা আজকের মিছিলে যোগদান করেছে। হিন্দু শুধু নয়, সমস্ত যত সমাজের মানুষ আছে, নারী সমাজ থেকেও প্রচুর মহিলারাও আজকের এই মিছিলে অংশগ্রহণ করেছে। সব থেকে খারাপ লাগছে বলতে, যে মিছিল চলছে এই মিছিলকে তাড়াতাড়ি শেষ করতে হবে, এইরকম একটা প্রচেষ্টা কিছু মানুষের আছে, কিন্তু না, আজকে মানিকচক বিধানসভায় কুড়ি থেকে পঁচিশ হাজার মানুষ মানিকচকে আজকে স্তব্ধ করে দিয়েছে। এই মিছিল, এই সনাতনীদের জয় জয় জয়কার এবং জমায়েত, এটা আজকে মানিকচক বিধানসভায় প্রমাণ করে দিল যে মোথাবাড়িতে হিন্দুদের ওপর যে আক্রমণ হয়েছিল, সেই আক্রমণের প্রতি প্রতিবাদ, আক্রমণের জন্য আজকে সব হিন্দুরা বাড়ি থেকে বেরিয়ে রাস্তায় এসে নেমে এসছে। তাই যে সমস্ত হিন্দু সমাজের মানুষ আজকের মিছিলে অংশগ্রহণ করেছে, সকলকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাই। তার সাথে সাথে আমরা জানাই, আগামীকাল মথুরাপুরে পুরাতন সেইভাবে সনাতনীদের যে হবে জমায়েত, আগামী গত আগামীকালও মথুরাপুরে বিরাট হিন্দুদের প্রদর্শন হবে, সেই জমায়েতেও প্রচুর হিন্দু সনাতনীরা আসবে। এবং যারা বাড়িতে আছেন সকলের কাছে অনুরোধ করব, আজকের যারা এসেছিলেন কালকে মথুরাপুরেরও জমায়েতে আপনারা সবাই উপস্থিত থাকবেন। এই কথা বলে আমি শেষ করলাম। সবাই ভালো থাকবেন।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number eight two five zero four two eight nine six zero.
Eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.